কোরআনে পাক থেকে যে আয়াত তিলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এ পৃথিবীর মুসলমানরা, নিশ্চয় তোমাদের কাছে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে দুইটা জিনিস পৌঁছে গেছে। কয়টা জিনিস? জুড়ে বলেন কয়টা? আরো জুড়ে বলেন কয়টা? দুইটা জিনিস। একটা হলো নূর, আরেকটা হলো কিতাবে মুবিন। কিতাবে মুবিন বলতে সমস্ত মুফাসসিরিনরা একমত, কিতাবে মুবিন মানে 30 পারা কোরআন। 30 পারা কোরআন কার পক্ষ থেকে আসছে? জুড়ে বলেন কার? আরো জুড়ে কার? 30 পারা কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে। আরেকটা জিনিস আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, তা হলো নূর। নূর বলতে মুফাসসিরিনে কেরামগণ এই জায়গায় চারটা ব্যাখ্যা করছেন। চার ব্যাখ্যার মাঝে একটা ব্যাখ্যা প্রসিদ্ধ ব্যাখ্যা হলো নূর মানে মুহাম্মদুর রাসূল। তাহলে আয়াতের অর্থ দ্বারায় আমাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে মুহাম্মদুর রসুলও আসছেন, আমাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে 30 পারা কোরআনও। তাহলে কোরআন এবং নবীজি কার পক্ষ থেকে? আরো জোরে বলেন কার পক্ষ থেকে? আরো জোরে বলেন কার পক্ষ থেকে? আমাদের নবীকে আমরা নবী মানি, এই জন্য তিনি কার পক্ষ থেকে আসছেন? আল্লাহ পাকের পক্ষ থেকে আসছেন বিদায় আমরা ওনাকে নবী মানি, কিয়ামত পর্যন্ত মানব। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীকে আমরা নবী মানছি, পাঠাইছেন আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসছেন। আমাদের এই পৃথিবীতে কিছু বুয়া বন্ড নবীদেরও আবির্ভাব হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আগে আল্লাহর ওলি ইঙ্গিত দিয়া গেছেন, আহমদিয়া মুসলিম জামাত এই দলের প্রধান, দলের মূল কেন্দ্রবিন্দু যিনি, এই দলের হেড কোয়ার্টার যিনি গোলাম আহমদ কাদিয়ানী, উনিও এই পৃথিবীর মধ্যে নবুয়তের দাবি করছেন, উনি নাকি শেষ নবী। আপনারা কি মানেন? উনাকে কি শেষ নবী মানেন? আমরা কেন মানি না? আমাদের নবীকে নবী মানি যেহেতু উনাকে আল্লাহ পাঠাইছেন, দলিল কোরআন শরীফের আয়াত সাথে কইরা নবীজিকে আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন, নবুয়তের আইডি কার্ড 30 পারা কোরআনও দিয়া দিছেন। কথা বলেন ঠিক কিনা? নবীজির সাথে নবুয়তের আইডি কার্ড ছিল, নবুয়তের আইডি কার্ড হলো 30 পারা কোরআন। নবুয়তের আইডি কার্ড 30 পারা কোরআন নিয়া মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন বিদায় আমরা আমাদের নবীকে নবী মানি। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের নবীকে নবী মানি, এক তো আল্লাহ পাঠাইছেন, আল্লাহর পক্ষের নবী, দ্বিতীয়ত আমার নবীর কাছে নবুয়তের আইডি কার্ড আছে। গোলাম আহমদ কাদিয়ানীকে আমরা নবী মানি না, গোলাম আহমদ কাদিয়ানীকে আল্লাহ পাঠান নাই, গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহর পক্ষের নবী না, এই জন্য গোলাম আহমদ কাদিয়ানীকে আমরা নবী মানি না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহর পক্ষের নবী না, তাহলে কার পক্ষের নবী? এই সময় ভারত উপমহাদেশের মধ্যে ব্রিটিশরা ছিল, আমেরিকা ছিল, ইসরায়েলরা ছিল। আল্লাহ যখন তাকে নবী বানাইয়া পাঠাননি, তাহলে নিশ্চয় তাকে কেউ পাঠাইছে। নবীকে কেউ পাঠায়, তাহলে আল্লাহ যখন পাঠাইছেন না, নিশ্চয় কেউ পাঠাইছে। কে পাঠাইছে? নিশ্চয় আমেরিকা তাকে নবী বানাইয়া ভারতে পাঠাইছে, নিশ্চয় ইসরায়েল পাঠাইছে, নিশ্চয় ব্রিটিশরা বানাইছে। ব্রিটিশরা যদি কেউ রে নবী বানাইয়া থাকে, আমেরিকা যদি কেউ রে নবী বানায়া থাকে, ইসরায়েল যদি কেউ রে নবী বানায়া থাকে, এমন নবীকে মানব দূরের কথা, এমন নবীর গালে জুতা দিয়া বাইরায়। কথা মেহমান চলে আসছেন, লম্বা কোনো কথা বলবো না, আমি এতটুকু কথা বলবো। আমরা নবীকে নবী মানি, প্রথম কারণ পাঠাইছেন আল্লাহ, দ্বিতীয় কারণ আমাদের নবীর কাছে নবুয়তের আইডি কার্ড 30 পারা কোরআন আছে। গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানি না, তাকে আল্লাহ নবী বানাইছেন না। দ্বিতীয় কথা, তার কাছে নবুয়তের আইডি কার্ড, কথা বলেন ঠিক কিনা? এই বন্ড নবী, এই বন্ড নবীর পক্ষে বাংলাদেশে এখন চাইতেছে গ্রামে গ্রামে তার সদস্য বানাইতো, জেলায় জেলায় সদস্য বানাইতো। এই বন্ড নবীর অনুসারী বাংলাদেশে যারা আছে, এরা চাইতেছে আমার আপনার যুবকদেরকে, আমার আপনার ভাইদেরকে টাকা দিয়া কিন্না নিয়া তাদের দল এই দেশে বড় করতে চায়। আমাদের বুকে যদি তাজা রক্ত এক ফুটা থাকে, বুকের এক ফুটা তাজা রক্ত ডাইলা দিয়া হলেও কাদিয়ানিকে এই দেশে রুখতে হবে, রুখতে হবে, রুখতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাইরা আমার, আল্লাহর ওলি আল্লামা আহমদ শফি হাফিজাহুল্লাহ তাআলা জীবনের শেষ প্রান্তে এসে চক্ষুর পানি ফেলে ফেলে বলছেন, আমি বাংলাদেশের সরকারের কাছে আর কিছু চাওয়া নাই, আর কিছু পাওয়া নাই, আমার শেষবারের মতো চাওয়া হলো এই দেশের মধ্যে কাদিয়ানিরা আছে, এই কাদিয়ানিকে বিশ্বের 57টা দেশে মুসলিম ঘোষণা করা হয়েছে। বিশ্বের 57টা দেশে কাদিয়ানিরা যদি অমুসলিম হয়ে থাকে, তাহলে এই সোনার বাংলায় শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শেখে কাতিয়ার দেশে, শেখে কৌরিয়ার দেশে, শেখে গরফুরির দেশে, শেখে বরুণার দেশে, শেখে চরমুনার দেশে, আল্লামা আহমদ শফির দেশে, মুফতি আমিনীর দেশে, 92% মুসলমানের দেশে আমরাও কাদিয়ানিকেও মুসলিম চাই, আমরাও মুসলিম চাই, আমরাও মুসলিম চাই। কথা বলেন ঠিক কিনা?
বাইরা আমার, এই দেশে হিন্দু আছে, আমাদের আপত্তি নাই। এই দেশে খ্রিস্টান আছে, আমাদের আপত্তি নাই। এই দেশে ইহুদি আছে, আমাদের আপত্তি নাই। এই দেশে নাস্তিক আছে, আমাদের আপত্তি নাই। এই দেশে বৌদ্ধ আছে, আমাদের আপত্তি নাই। হিন্দু হিন্দুত্বের পরিচয় দিয়া থাকতেছে, ইহুদি ইহুদির পরিচয় দিয়া থাকতেছে, খ্রিস্টান খ্রিস্টানের পরিচয় থাকতেছে, বৌদ্ধ বৌদ্ধর পরিচয় থাকতেছে। বিশ্বের সমস্ত উলামায়ে কেরামের সর্বসম্মতিক্রমে ফতুয়া, কাদিয়ানীরা কাফির, অথচ এরা মুসলমান নামে চলতেছে, মুসলমানদের মসজিদ ব্যবহার করতেছে, মুসলমানদের ঈদগাহ ব্যবহার করতেছে, মুসলমানদের নাম ব্যবহার করতেছে, মুসলমানদের কোরআন ব্যবহার করতেছে। কাদিয়ানীরা যদি কাফির হয়ে থাকে, এই দেশে কাফির হিসাবে থাকতে পারবে। এই দেশে কোনো কাদিয়ানি মুসলমানের নামে থাকতে পারবে না, মসজিদ ব্যবহার করতে পারবে না, ঈদগাহ ব্যবহার করতে পারবে না। আমরা যদি দেখি কোনো কাদিয়ানি নবীর নাম ব্যবহার করছে, কোরআন ব্যবহার করছে, কাদিয়ানির দুটো হাত বাইঙ্গা দিতে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা?
কাফির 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 কাফিররা কাফির। উলামায়ে হাক্কানি, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ।
বাইরা আমার, আল্লামা শাহ আহমদ শফি যদি ডাক দেন, চরমোনাইর পীর সাহেবরা যদি ডাক দেন, ঢাকার কোনো বুজুর্গ যদি ডাক দেন, নবীজির বিন্দু মাত্র যদি সম্মান থাকে, নবীর প্রতি বিন্দু মাত্র যদি ভালোবাসা থাকে, নবীর খতমে নবুয়ত, আমরা নবী শেষ নবী, উনার পরে নবী নাই, আমার নবীর শেষ নবীত্ব, আমার নবীর খতমে নবুয়ত রক্ষা করতে রাজি আসেনি? রাজি আসেনি? জীবন দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছে? দাঁড়ায়া দেখাই, তারা দাঁড়ায়া দেখা, দাঁড়ায়া দেখা, দাঁড়ায়া দাঁড়ায়া দেখা।
ইসলাম, উলামায়ে হাক্কানি, ইসলাম, জয় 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 জয়।
বাইরে আমার মেহমান চলে আসছেন, আমার কুয়ার কাটার ভাই হযরত মৌলানা মাহফুজ রহমান জাবের সাহেব। উনি বসা, আমি তো আর আপনাদের মানুষ, আমাকে পাবেন। উনি মেহমান, আপনাদেরও মেহমান, আমারও মেহমান। উনি বয়ান করবেন। আমি যতটুকু আলোচনা করছি, বরুণার পীর সাহেবের শেষের কথাটাকে একটু পরিপূর্ণ হিসাবে কিছু কথা বললাম, পরিপূরক হিসাবে। ইনশাল্লাহ সব সময় সজাগ থাকবেন। গত 2 সপ্তাহ আগে সুনামগঞ্জে বয়ান করছিলাম, আংশিক কাদিয়ানির ব্যাপারে কিছু কথা বলছিলাম।
8-10টা যুবক খুব ভদ্র বেশে আসছে, এসে কইল, হুজুর কাদিয়ানিরা তাও খুব ভালো, এরার বয়ান টয়ান শুনছি, এরা খুব ভালো ভদ্র, আপনি যেগুলা বলছেন সবগুলা মনে হয় সঠিক না। দেখছেন তাদের জাল কই ফাতাইছে, যারা এই কথা বলছে এরার কি ইমান রইছে? জুড়ে বলেন, জুড়ে বলেন। কাদিয়ানিকে ভালো, কাদিয়ানিকে সমর্থন জানায় এই ব্যক্তি যদি কোনো দলের লিডার হয়, এই ব্যক্তি যদি সংসদ সদস্য হয়, এই ব্যক্তি যদি মন্ত্রী হয়, তবু আমরা তাকে কাফির বলবো। কথা বলেন ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। সজাগ থাকবেন। সুনামগঞ্জে জাল পাতাইছে, বিশ্বনাথে তাদের জাল নাই, এই জন্য সজাগ থাকবেন আপনার ভাই ভাতিজার প্রতি। আল্লাহ পাক আমাদের সবাই ঈমান আমল হেফাজত করুন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।